আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে অষ্টম অধ্যায়, যার নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদ, এই অধ্যায়টি খুব চমৎকারভাবে শিখব। আমরা খুব অল্প সময়ের মধ্যে এই অধ্যায়টার দুই তিনটা টপিক থেকে প্রশ্ন এসে থাকে প্রতি বছর, তো একটা টপিক আমরা শেষ করে ফেলবো যেটা থেকে প্রতি বছরই প্রশ্ন আসতে দেখা যায়। তো এই অধ্যায়ে তিনটা ফরম্যাটের অঙ্ক বেশি আসে, তার মধ্যে হচ্ছে সরলরৈখিক পদ্ধতি, ক্রমহ্রাসমান পদ্ধতি এবং বর্ষ সংখ্যা পদ্ধতি। তো আজকে আমরা সরলরৈখিক পদ্ধতিটা শিখব। এই অধ্যায়ে সরলরৈখিক পদ্ধতি শিখতে গেলে আমাদের কিছু সূত্রের প্রয়োজন হবে। খুবই সহজ সূত্র, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, বুঝিয়ে একটা অঙ্ক সমাধান করে দিব, তোমাদের এই অধ্যায়টা মানে ফিফটি পার্সেন্টই কাভার হয়ে যাবে। তারপর নেক্সট ক্লাসে আমরা ক্রমহ্রাসমানটা প্র্যাকটিস করব। তো সরলরৈখিক পদ্ধতিতে গেলে আমরা এই চারটা সূত্র আমাদের মাস্ট বি লাগবেই। তোমরা একটু খাতা নিয়ে নোট করে ফেলবে চারটা সূত্র। শুরুতেই হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য আমরা কিভাবে বের করব? অর্জন মূল্যের সাথে আনুষঙ্গিক খরচগুলো আমরা যোগ করব। এবার আসো অর্জন মূল্য কি, আনুষঙ্গিক খরচ জিনিসটা কি। আমাদের তোমরা ধরো স্থায়ী সম্পদ যখন কিনতে যাও, স্থায়ী সম্পদ কিনতে গেলে তোমাদের মানে অর্জন করতে গেলে কিছু টাকা দিতে হয়। ধরো আমি একটা ফার্নিচার কিনতে যাব, ফার্নিচারটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, ওকে? তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আমি কিন্তু অর্জন করলাম, কিন্তু সেটা বাসা পর্যন্ত নিয়ে আসতে গেলে আমার কিছু খরচের প্রয়োজন আছে, তাই না? তাহলে কি কি খরচ লাগতে পারে আমাদের এখানে? এখানে আমার পরিবহন খরচ লাগতে পারে। তারপরে ধরো আমার বাসা পাঁচতলাতে, ঠিক আছে? তাহলে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত নিয়ে যাইতে, মানে সংস্থাপন করতে, এক জায়গা থেকে আরেক জায়গায় রাখার জন্য আমার কিছু টাকা দিতে হইতে পারে একজনকে, শ্রমিকদেরকে। তো আমার ধরো পরিবহন খরচ লেগেছে আরো পাঁচশো টাকা, আর বাসা পর্যন্ত উঠাতে খরচ লেগেছে পাঁচশো টাকা। টোটাল খরচ হলো কত টাকা? এক হাজার টাকা। তাহলে আমরা অর্জন করেছিলাম কত টাকা দিয়ে? পাঁচ হাজার টাকা দিয়ে অর্জন মূল্য। আর আনুষঙ্গিক খরচ কত টাকা হয়েছে আমাদের? আরো এক হাজার টাকা, পাঁচশো পাঁচশো। তাহলে টোটাল হলো কত? ছয় হাজার টাকা। এটা কি আমরা বলবো ক্রয় মূল্য, ওকে? তাহলে ক্রয় মূল্যের সূত্র কি? অর্জন মূল্যের সাথে আমরা আনুষঙ্গিক খরচ থাকলে যোগ করব। আশা করছি বুঝতে পেরেছো। তো এইখানে আমরা অবচয় যোগ্য মূল্যের আমরা আরেকটা সূত্র পাচ্ছি। তো অবচয় যোগ্য মূল্য জিনিসটা কি? আমরা যে ক্রয় মূল্যটা বের করেছি সেটার থেকে আমরা ভগ্নাবশেষ মূল্যটা বিয়োগ করব। ক্রয় মূল্য কি আমরা তো এতক্ষণে জেনেছি, মানে স্থায়ী সম্পত্তি কেনার পরে আনুষঙ্গিক খরচ যোগ করার পর যেটা আসে সেটাই ক্রয় মূল্য। কিন্তু ভগ্নাবশেষ মূল্য জিনিসটা কি? ধরো স্থায়ী সম্পদটা যে তুমি কিনছো পাঁচ হাজার টাকা দিয়ে যে কিনছিলা, এই জিনিসটা তোমার একটা আয়ুষ্কাল দিবে। ধরো তোমাকে এটার আয়ুষ্কাল দিল পাঁচ বছর, তুমি ইউজ করতে পারবা। তাহলে পাঁচ বছর শেষ হওয়ার পরে জিনিসটা যদি নষ্ট না হয়ে যায়, ওটা কিন্তু একটা দামে বিক্রি করা যায়, তাই না?
ধরো তুমি যে সম্পদটা কিনছো সেটা ছিল সোফা, পাঁচ হাজার টাকা দিয়ে কিনছো। এবার এই সোফাটা যখন তুমি পাঁচ বছর চলে যাবে, একটু পুরান হয়ে যাবে না, কত টাকা বিক্রি করতে পারবা সর্বোচ্চ? ধরো এক হাজার টাকায় তুমি পুরান জিনিসটা বিক্রি করতে পারলা। তাহলে এই যে পাঁচ বছর শেষ হওয়ার পরে আমার যে মূল্যটা দাঁড়াইতেছে সম্পদটার, সেটাই হচ্ছে আমার ভগ্নাবশেষ মূল্য। অর্থাৎ স্থায়ী সম্পত্তির মানে মেয়াদকাল শেষে যেই মূল্য পাওয়া যায় সেটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। এটা আমাদের অঙ্কেই দেওয়া থাকবে, তো প্যারা খাওয়ার কিছু নাই। তো আমরা ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করলে কারে পাবো? অবচয়যোগ্য মূল্য। আচ্ছা, তারপর অবচয়ের হার আমাদের বের করে নিতে হবে যদি অঙ্কে দেওয়া না থাকে। কি যদি না দেয়া থাকে, এটা একটু লিখে রাখো, ওকে। যদি না দেয়া থাকে তাহলে আমরা অবচয়ের হার বের করে নিব, আর যদি দেয়া থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো না দেয়া থাকলে আমরা কিভাবে বের করব? একশো ক্যালকুলেটরে লিখবো, তার সাথে আমরা আয়ুষ্কাল দ্বারা ভাগ দিব, ওকে। মানে ওই যে স্থায়ী সম্পত্তি ব্যবহারের আয়ুষ্কালটা কত দিছে, আমি বললাম না পাঁচ বছর আমি ইউজ করতে পারবো, তাহলে পাঁচ বছর হচ্ছে আমার আয়ুষ্কাল, ওকে, পাঁচ দ্বারা ভাগ দিব। তো এইভাবে আমরা একশোকে যদি পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে বিশ আসবে, তাহলে বিশ পার্সেন্ট আমার অবচয় হবে, পার্সেন্টে নিয়ে যাবো, ওকে, ওইটারে। আচ্ছা, এবার এটা আমরা অঙ্কে গেলে আরো ভালোভাবে আমরা এগুলো বুঝতে পারবো। পুস্তক মূল্য আমরা কিভাবে বের করব? ক্রয় মূল্য যেটা আছে আমরা বের করছিলাম, ক্রয় মূল্য থেকে আমরা পুঞ্জীভূত অবচয়টা বাদ দিব। পুঞ্জীভূত অবচয় মানে কি? পুঞ্জীভূত অবচয় মানে হচ্ছে মোট অবচয়। এই জিনিসটা আমরা এই যে অঙ্ক করার সময় আমাদের যে ছকটা, এটার সময় কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা সরলরৈখিক পদ্ধতিতে এই চারটা সূত্র যদি একটু মাথায় রাখি তাহলে হয়ে যাচ্ছে। আমি যদি সূত্রগুলো আবার তোমাদেরকে একটু বলে দিই, তোমাদের কিন্তু সূত্রগুলো মুখস্থ থাকতে হবে, ওকে? তাহলে তোমরা আমার সাথে মিলিয়ে নাও, তোমরাও নিজেরা নিজেরা মুখস্থ করো। ক্রয় মূল্য আমরা কেমনে বের করব? অর্জন মূল্য যোগ আনুষঙ্গিক খরচ। এটা কেমনে মনে রাখবো? দেখো তো আমরা ছোটবেলায় কিন্তু এমন হইতো যে আমরা একটা জামা কিনতাম, ঠিক আছে, জামা কাপড় কিনতাম ঈদের সময়। তো আমরা কিনছি সেই জিনিসটা এক হাজার টাকা বা পনেরোশো টাকা দিয়ে, কিন্তু বাসায় এসে আমরা বলতাম কি এটা আঠারোশো টাকা নিছে বা দুই হাজার টাকা নিছে। কেন বলতাম? আমরা যে ওই যে আনুষঙ্গিক যে খরচগুলো করতাম মার্কেটে যাওয়ার পরে, দেখা গেল আমরা রিক্সা দিয়ে গেছি, বাস দিয়ে গেছি, আসছি, একটা খরচ হয়েছে, আবার কিছু একটা খাইছি, তো সব মিলে আমরা বলতাম কি এটার আমার এত টাকা দিয়ে কিনছে, ঠিক আছে, একটু আমরা ফাপড় দিতাম, তাই না? তো এই জিনিসটাকে আমরা এভাবে বলবো যে ক্রয় মূল্যের সাথে আনুষঙ্গিক খরচ যোগ করার পর আমরা যেটা পাই সেটা, সরি, অর্জন মূল্যের সাথে আনুষঙ্গিক খরচ যোগ করার পর যেটা পাই সেটাই আমার ক্রয় মূল্য, ওকে। আচ্ছা, তো তারপরে আমাদের কি অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্য কিভাবে পাবো? ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য আমরা বিয়োগ করব। তারপরে আমরা অবচয়ের হার কিভাবে বের করব? একশো ভাগ আয়ুষ্কাল, এভাবে। তারপরে আমরা পুঞ্জীভূত অবচয় তো আমাদের বের করতে হবে অঙ্কের দ্বারা। তাহলে আমরা কি পুস্তক মূল্য কিভাবে বের করব? ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। ওকে, তো এইভাবে আমরা পুস্তক মূল্যটা বের করতে পারি। তো এই চারটা সূত্র যদি তোমাদের পড়া হয়ে থাকে, আমি এখন একটা অঙ্ক দিব। অঙ্ক করলে আমরা অঙ্কের মধ্যে আমাদের এই এগুলা চাইতে পারে, অথবা অবচয় সারণী চাবে, অথবা জাবেদা চাবে, এছাড়া আর বেশি কিছু চায় না। তো আমরা আমি তোমাদেরকে বোর্ডে একটা অঙ্কর ছবি দিতেছি, এই জিনিসটা তোমরা দেখো। আমরা এই অঙ্কটা করব উদাহরণে। তো বিকাশ কোম্পানি দুই হাজার দশ সালে এক জানুয়ারি তারিখে তিন লক্ষ বিশ হাজার টাকায় একটি মেশিন ক্রয় করে। ওকে, তাহলে মেশিনটা আমার কিন্তু একটা স্থায়ী সম্পদ। কত টাকা দিয়ে কিনছে? তিন লাখ বিশ হাজার টাকা। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর। ওকে, আচ্ছা, তাহলে আয়ুষ্কালও পেয়ে গেলাম। দশ বছর পর এর ভগ্নাবশেষ মূল্য পাওয়া যেতে পারে বিশ হাজার টাকা। তাহলে এই যে ভগ্নাবশেষ মূল্য কিন্তু দেওয়া আছে, ওকে, আয়ুষ্কাল শেষে পাওয়া যাবে। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে উক্ত কোম্পানির হিসাব বছর শেষ হয়, ঠিক আছে। আচ্ছা, কতে আমাকে বলছে অবচয় যোগ্য মূল্য বের করতে। ওকে, আচ্ছা, তাহলে অবচয় যোগ্য মূল্যের সূত্র কি আমাদের? দেখো তো, আমাদের অবচয় যোগ্য মূল্যের সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। তো আমরা অঙ্কের মধ্যে দেখেছিলাম ক্রয় মূল্য কত টাকা? তিন লক্ষ বিশ হাজার টাকা। এটা কিভাবে বুঝবো? দেখো, ক্রয় মূল্যের সূত্র ছিল অর্জন মূল্য যোগ আনুষঙ্গিক খরচ। এই মেশিনটা যে কিনছি আমার কোনো আনুষঙ্গিক খরচ হয় না, যদি থাকতো আমরা যোগ করে দিতাম। তাহলে যেটাই অর্জন মূল্য ওইটাই আমার ক্রয় মূল্য হবে। ওকে, আশা করছি এই অঙ্কের ক্ষেত্রে বুঝতে পারতেছো, যেটাই অর্জন মূল্য সেটাই এখন আমার ক্রয় মূল্য, কারণ আনুষঙ্গিক খরচ নাই, থাকলে আমরা যোগ করতাম। তাহলে ক্রয় মূল্য আমরা কত টাকা পেলাম? তিন লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা লিখি এখানে তিন লক্ষ বিশ হাজার টাকা। এর থেকে আমরা ভগ্নাবশেষ মূল্য পেয়েছি কত টাকা? বিশ হাজার। তাহলে বিশ হাজার যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কত? তিন লক্ষ টাকা। তো আশা করতেছি তোমরা এই জিনিসটা বুঝছো। এটা কিন্তু ক মার্কের অ্যান্সার আমাদের। আমি এখানে ক দিয়ে দিলাম শর্টকাটে। ক মার্কের জন্য তুমি চাইলে বক্স করতেও পারো, না করলেও কোনো সমস্যা নেই। এভাবে করবা, অবচয়যোগ্য মূল্য সূত্র লিখবা, তারপরে সূত্রটা বসাবা ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। ক্রয় মূল্য ছিল তিন লাখ বিশ, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার, তাহলে আসছে তিন লাখ টাকা। এটাই আমার অ্যান্সার। এটার নাম কি? অবচয় যোগ্য মূল্য। তো এখন আমাদের খতে কি বলছে আমরা একটু খ নাম্বারটা পড়ি। খতে আমাদের বলছে সরল রৈখিক পদ্ধতিতে প্রথম চার বছরের অবচয় সারণী দেখাও। তাহলে সরল রৈখিক পদ্ধতিতে সারণী করতে বলছে, তাহলে আমরা এখানে খ নাম্বার দিয়ে লিখে ফেলবো যে অবচয় সারণী কয় বছরের? চার বছরের। তাহলে চার বছরের অবচয় সারণী।
ওকে, আচ্ছা, তাহলে চার বছর যে আমরা মেশিনটা কিনছি কত সাল আগে একটু দেখি। মেশিনটা কিনছি দুই হাজার দশ সালের এক জানুয়ারি, তাহলে আমরা এখানে দিব দুই হাজার দশ। ওকে, তাহলে চার বছর যে করব তারপরের সাল কত হবে? দুই হাজার এগারো, তারপর কত হবে? দুই হাজার বারো, তারপর হবে দুই হাজার তেরো। তো আশা করতেছি চারটা বছর তোমরা যে দিছি এটা বুঝতে পারছো। এবার আমরা কি নিয়ে কাজ করব? সরলরৈখিক পদ্ধতিতে। আমি এই ছকটা দিছি কিন্তু সরলরৈখিক পদ্ধতির, কারণ আমি বলে নিছি আজকে আমরা সরলরৈখিকটা প্র্যাকটিস করব। তো এখানে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় যোগ্য মূল্য নিয়ে কাজ করতে হয়। তাহলে আমরা অবচয় যোগ্য মূল্য এই মেশিনের কয় টাকা পাইছি? তিন লক্ষ টাকা। তোমরা কিন্তু তিন লাখ বিশ লাখ বিশ হাজার নিবা না, ওকে? ম্যাক্সিমাম পোলাপান কিন্তু এগুলো ভুল করে। এখানে কাজ করতে হয় অবচয় যোগ্য মূল্য নিয়ে, কারণ আমরা সরলরৈখিক পদ্ধতি করতেছি। তাহলে তিন লাখ টাকা অবচয় যোগ্য মূল্য। যেহেতু আমরা এখানে একটাই মেশিন কিনেছি, তো আমাদের অন্য কোনো আর মেশিন আসে নাই, তো এই মেশিনটাই বারবার নামবে। ওকে, তিন লক্ষ টাকা। যদি কোনো মেশিন কিনতাম তাহলে ওটা যুক্ত করতাম। তাহলে তিন লক্ষ টাকা করেই আমার প্রতি বছর অবচয়যোগ্য মূল্য হবে। মনে রাখবে অবচয়যোগ্য মূল্য প্রতি বছর সমান থাকে, চেঞ্জ হয় না। যদি আমরা নতুন কোনো মেশিন কিনতাম, এই তিন লাখ নামানোর পরে নতুন মেশিনটা অ্যাড করে দিতাম। ওই টাইপের ম্যাথগুলো আমি যখন বোর্ড কোশ্চেন শিখাবো তখন সলভ করবো। আজকে আমরা সহজ একটা কোশ্চেন সমাধান করে শিখি আগে অধ্যায়টা। তো আমরা এখানে অবচয়ের হার লাগবে আমাদের, তাই না? কারণ পুরো সারণীটা তো প্র্যাকটিস করতে হবে। তো এখানে অবচয়ের হার বের করার সিস্টেম আমি তোমাদের বলে দিছিলাম, যদি না দেওয়া থাকে, কারণ আমাদের এই অঙ্কে দেওয়া নাই। তো অবচয়ের হার বের করার সূত্র হচ্ছে একশো ভাগ আয়ুষ্কাল। ওকে, তাহলে একশো রে আয়ুষ্কাল দ্বারা ভাগ দিব। তাহলে এই অঙ্কের আয়ুষ্কাল কত? দশ বছর। তাহলে একশোকে যদি আমি দশ দ্বারা ভাগ দিই কত পাবো আমি? এটা আমি মুছে দিই। একশোকে দশ দ্বারা ভাগ দিলে আমরা পাবো দশ, আর এখানে পার্সেন্ট দিয়ে দিব। হ্যাঁ, অলওয়েজ আমরা হার যেহেতু পার্সেন্টে হবে, তো এখানে প্রত্যেকটার আমরা অবচয়ের হার কত ধরবো? দশ পার্সেন্ট। ঠিক আছে, একদম ইজি, কিন্তু আমি ফরম্যাটটা ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। তো এইখানে যে এই যে অবচয়ের হার ধরতেছে দশ পার্সেন্ট, এটা কিন্তু পুরাপুরি আমরা দশ পার্সেন্ট কোনো জিনিসের কোনো সম্পদের পার্সেন্ট করলে কিন্তু বারো মাসের অবচয় এসে পড়ে। তো আমরা পুরো বারো মাসের অবচয়টাই ধরবো এক বছরের জন্য। ওকে, তাহলে তিন লাখ টাকার দশ পার্সেন্ট কত? তিরিশ হাজার টাকা। এটার দশ পার্সেন্ট কত? তিরিশ হাজার টাকা। সবগুলা কিন্তু সেমই আসবে, তিরিশ হাজার করে। তো এই যে আমরা যে অবচয়গুলো বের করলাম, এগুলা কিন্তু বার্ষিক অবচয়। ওকে, যদি নতুন কোনো মেশিন কিনতো এবং বছরের মাঝামাঝি সময় কিনতো, তখন আমরা ছয় মাসের অবচয় ধরতাম। হ্যাঁ, ওগুলার ক্যালকুলেশন আমি পরের অঙ্কে দেখায় দিব। তো আমাদের মনে রাখতে হবে পুঞ্জীভূত অবচয়টা আমরা কিভাবে বের করবো। আগে অবচয়গুলো নিয়ে নিব। হ্যাঁ, প্রথম বছর যেটা অবচয় সেটাই পুঞ্জীভূত অবচয় হবে, মনে রাখবে প্রথম বছর যা অবচয় সেটাই পুঞ্জীভূত অবচয়। তাহলে আমি বসায় দিই তিরিশ হাজার।
এবার পরের বছর থেকে খালি এইভাবে অ্যারো যোগ হবে, নিচের দিকে খালি যোগ হবে, যোগ হয়ে যাবে। তাহলে তিরিশ আর তিরিশ কত? ষাট হাজার। কারণ আমি তোমাদের শুরুতেই বলে দিছিলাম পুঞ্জীভূত অবচয় মানে মোট অবচয়। তাহলে আমার গত বছরের অবচয় ছিল কত? তিরিশ হাজার। এই বছর হয়েছে কত? তিরিশ হাজার। কত হবে তাহলে? ষাট হাজার। আবার হয়েছে তিরিশ হাজার, তাহলে কত হবে? নব্বই হাজার। আবার হয়েছে তিরিশ হাজার, তাহলে কত হবে? এক লক্ষ বিশ হাজার। আশা করতেছি এই নিয়মটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পুস্তক মূল্য বের করব। পুস্তক মূল্য বের করার সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। আমি শুরুতেই বলছি আগে আমার সূত্রগুলো মাথায় নিতে হবে, ওকে? তাহলে ক্রয় মূল্য থেকে আমার এই পুঞ্জীভূত অবচয়গুলো বাদ দিলেই আমি পুস্তক মূল্য পেয়ে যাব। এখন ম্যাক্সিমাম পোলাপান এই অঙ্কের ক্ষেত্রে করে কি, এইটাকে ক্রয় মূল্য ধরে এটার থেকে এটা বাদ দিয়ে বাদ দিয়ে লেখে, ওকে? না, এই ভুল করা যাবে না, ঠিক আছে? আমাদের এইটা কিন্তু অবচয়যোগ্য মূল্য। আমাকে বলছে ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয়গুলো বাদ দিলে পুস্তক মূল্য পাবো। তাহলে এই মেশিনটার ক্রয় মূল্য কত টাকা ছিল? এই মেশিনটার ক্রয় মূল্য ছিল দেখো তিন লক্ষ বিশ হাজার টাকা। তাহলে তুমি যদি তিন লক্ষ বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা মাইনাস করো তাহলে কত আসবে? তাহলে আসবে দুই লক্ষ নব্বই হাজার। আশা করতেছি বুঝতে পারছো। আবারও বলতেছি সূত্র অনুযায়ী কাজ করব। ক্রয় মূল্য কত? তিন লাখ বিশ, এটার থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিব দুই লাখ নব্বই। তারপরে আবার ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় এই সালেরটা বাদ দিব এগারো সালে। তাহলে এগারো সালে কত? ষাট হাজার। তাহলে তিন লাখ বিশ থেকে ষাট গেলে থাকে কত? দুই লক্ষ ষাট হাজার। আবার নব্বই গেলে থাকবে কত? দুই লক্ষ তিরিশ হাজার। ওকে, তারপরে তিন লাখ বিশ থেকে এক লাখ বিশ গেলে থাকবে কত? দুই লক্ষ। তো আশা করতেছি তোমরা এই সারণীটা যে আমি করলাম বুঝতে পারছো। আগে তুমি ছকটা মুখস্থ করে ফেলবে, শুরুতে বছর, তারপর অবচয়যোগ্য মূল্য, তারপর অবচয় হার, তারপর অবচয়, তারপর পুঞ্জীভূত অবচয়, তারপর পুস্তক মূল্য। আর আমি যেভাবে ক্যালকুলেশন করেছি এভাবে ক্যালকুলেশন করলেই তোমার ক খ শেষ হয়ে যাবে। কতে নরমালি এগুলাই চায়, যে কোনো একটা সূত্র চাবে। খতে তোমাকে বলবে সারণী করতে, সর্বোচ্চ চার বছর চাবে, ঠিক আছে? সর্বনিম্ন তোমাকে দুই বছরও বলতে পারে, তিন বছরও বলতে পারে, তিন বছরের জন্য করতে সরল রৈখিক পদ্ধতিতে। এবার গতে কি বলছে আমরা একটু দেখি। এখানে গতে বলছে যে প্রথম চার বছরের জন্য প্রয়োজনীয় জাবেদা দাও। ওকে, তাহলে আমরা জাবেদার ক্ষেত্রে একটা নোট দিয়েছি আমি এখানে, মনে রাখবে, যখন আমরা মেশিন ক্রয় করব বা স্থায়ী সম্পদ ক্রয় করব, যেটাই ক্রয় করি, মেশিনই নরমালি থাকে এই অঙ্কে। মেশিন ক্রয় করলে আমরা তিনটা জাবেদা দিব, মানে সম্পদ ক্রয় করলে আমরা তিনটা জাবেদা দিব যেই সালে, এটা মনে রাখবা, যেই সালে আমরা মেশিন ক্রয় করেছি ওই সালে তিনটা জাবেদা, আর না কিনলে দুইটা জাবেদা দিব। ওকে, এই নোটটা তোমরা মাথায় রাখবে। তাহলে আমরা একটু জাবেদাগুলো যখন প্র্যাকটিস করব, আগে দুই হাজার দশ সালের জাবেদা দিতে হবে আমার, দুই হাজার দশ সাল। ওকে, আচ্ছা, তাহলে জাবেদার ক্ষেত্রে এটাই জাবেদার ছক।
আমরা জানি জাবেদার ছকে কি কি হয়? জাবেদার ছকে হয় তারিখ, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আর মাঝখানে খতিয়ান পৃষ্ঠা। তো আমাদের তিনটা যে জাবেদা, আগে জাবেদাগুলো আমরা বুঝি। প্রথম জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ওকে, তারপরে জাবেদা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তারপরে জাবেদাটা হবে আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এবার জাবেদাগুলো একটু বুঝো। প্রথমে আমরা মেশিন ক্রয় করার জন্য জাবেদাটা, এই যে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি মেশিন ক্রয় করার জন্য। তাহলে মেশিন ক্রয় করলে আমার মেশিন একটা সম্পদ বাড়তেছে আর নগদ টাকা কমতেছে, তাহলে মেশিন বাড়লে মেশিন হিসাব ডেবিট, সম্পদ বাড়লে, আর নগদ টাকা কমে গেলে নগদান হিসাব ক্রেডিট, আমরা জাবেদায় পড়েছি। এবার দ্বিতীয়ত আমরা যে জাবেদাটা করবো সেটা হচ্ছে অবচয় ধার্য করা হয় ওই মেশিনের উপর। তাহলে অবচয় ধার্য করলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে জাবেদা। অবচয় একটা ব্যয়, ব্যয় ডেবিটে যায়, আর পুঞ্জীভূত অবচয় একটা বিপরীত সম্পদ, তাই এটা ক্রেডিটে যায়। ওকে, আচ্ছা, তারপর এখানে আমরা অবচয় হিসাবটা বন্ধ করব, মানে আমাদের যে ব্যয়টা হয়েছে ওটা বন্ধ করে দিতে হয়। তো এই ব্যয়টা বন্ধ করলে আমরা জাবেদা দিব আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় ক্রেডিট। নর্মালি অবচয় কিন্তু ডেবিটে যায়, কারণ একটা ব্যয়। এখানে আমরা এটা বন্ধ করব, তাই উল্টে যাবে, তাহলে এখন যাবে কোন দিকে? ক্রেডিটে। আর অপোজিট হিসাব বন্ধ করলে আনতে হয় আয় সারাংশ রে। ঠিক আছে, তো আশা করতেছি তোমরা তিনটা জাবেদাই বুঝছো। এবার আমরা বলছি যেই বছর আমরা মেশিন কিনবো সেই বছর তিনটা জাবেদা দিব, আর যে বছর মেশিন কিনবো না ওই বছর দুইটা জাবেদা দিব। এই নোটটা কিন্তু মাথায় থাকতে হবে। তো আমরা দশ সালে জাবেদা দিতেছি, দেখো তো দশ সালে কি আমরা মেশিনটা কিনছিলাম? হ্যাঁ, দুই হাজার দশ সালেই কিন্তু আমরা অঙ্কের মধ্যে মেশিনটা কিনছিলাম। তাহলে দুই হাজার দশ সালে যেহেতু মেশিন ক্রয় করা হয়েছে, দশ সালে কয়টা জাবেদা হবে? এই তিনটা জাবেদাই হবে। ওকে, এক দুই তিন। কিন্তু জাবেদার তারিখগুলো দিবা তোমরা ডিসেম্বরের একত্রিশ তারিখ, কারণ বছরের শেষে গিয়ে কিন্তু মানে আহ অবচয় ধরা হয়। ওকে, তো অবচয় ধরবো। তো আমরা এইখানে যেই তারিখটা দিব এটা হচ্ছে এক জানুয়ারি, এক নাম্বার জাবেদা। ওকে, এক জানুয়ারি, কারণ এক জানুয়ারিতে মেশিনটা কিনছিলাম। এবার জাবেদায় কি আমরা এই টাকা দিব? না, ক্রয় মূল্য যত টাকা থাকবে আমার ক্রয় মূল্যটা দিব। ওকে, ক্রয় মূল্য যেটা থাকবে, তাহলে ক্রয় মূল্য কত ছিল? তিন লক্ষ বিশ হাজার। তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা ডেবিট, তিন লক্ষ বিশ হাজার টাকা ক্রেডিট। তো আশা করতেছি তোমরা প্রথম জাবেদাটা বুঝছো। এখানে ব্যাখ্যা দিয়ে দিবা মেশিন ক্রয় করা হলো, যদি বলে দেয় প্রশ্নে ব্যাখ্যা ব্যতীত তাহলে দেওয়ার দরকার নেই। ওকে, আচ্ছা, এবার দুই নম্বর জাবেদা যেটা দিব এটা হবে একত্রিশ ডিসেম্বর। ওকে, দুই নম্বর জাবেদা হবে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এই যে দুই হাজার দশ সালে তুমি অবচয় কয় টাকা পাইছো, এই অবচয়ের ঘরগুলা নিবা, অবচয়, এগুলার আর কোনো কাজ নাই। তো অবচয় কত পাইছো? তিরিশ হাজার টাকা। তাহলে লিখবা তিরিশ হাজার টাকা অবচয় ডেবিট, তিরিশ হাজার টাকা পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। ওকে, একই অবচয়ের টাকাই তুমি অবচয় ও পুঞ্জীভূত অবচয়, আয় সারাংশ অবচয়, এই দুইটা জাবেদায় অবচয়ের টাকাটাই বসাবা অলওয়েজ, মনে থাকে যেন। অবচয়ের টাকা যা থাকবে যেই বছর, পুঞ্জীভূত অবচয় কিন্তু টানবো না, শুধু অবচয়ের টাকাগুলাই আমরা প্রতি বছর লিখে যাব। এবার আয় সারাংশ তো সেম টাকাই বসবে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার ডেবিট, তিরিশ হাজার ক্রেডিট। তো এইটা ছিল আমাদের দুই হাজার দশ সালে। এবার আমরা এগারো সালের জাবেদা দিব, তাহলে এখানে দুই হাজার দশ মুছে দিই, দুই হাজার এগারো, কারণ আমার তো জায়গা নেই, আমি এখানেই জাবেদাগুলো লিখবো, আর লেখাই আছে, খালি চেঞ্জ করে দিব, তোমরা খাতায় কিন্তু ঠিক মতোই লিখবা। তো আমরা এগারো সালে কয়টা জাবেদা দিব? দেখো তো এগারো সালে কি মেশিন কিনছিলাম? ওই মেশিনটা নিয়েই কিন্তু আমি বারবার কাজ করছি, এগারো সালে কোনো মেশিন কেনা হয় নাই, তো সেক্ষেত্রে আমরা এই জাবেদাটা আর দিব না, এখন এই দুইটা জাবেদা দিব, তাহলে এগারো সালে এই জাবেদাটা আসবে না। ওকে, এবার নিচে খালি ওই জাবেদার ছকে নিচে এই দুইটা জাবেদা অ্যাড করে দিব। তাহলে আমার এগারো সালে কত হয়েছে? তিরিশ হাজার টাকায় কিন্তু অবচয়ের টাকাগুলো নিব আমরা। তাহলে তিরিশ হাজার ডেবিট, তিরিশ হাজার ক্রেডিট, আবার তিরিশ হাজার ডেবিট, তিরিশ হাজার ক্রেডিট। তোমরা এখানে পুঞ্জীভূত অবচয় মনে করো আবার পুঞ্জীভূত অবচয়ের টাকা লেখো না, কিন্তু অলওয়েজ অবচয়ের টাকা যেটা থাকবে সেটাই লিখবা। তাহলে দুই হাজার এগারো সালে তো এই দুইটা জাবেদাই বসবে নিচে। এবার দুই হাজার বারো সালে যখন আমি যাব, একই ছকের মধ্যে কিন্তু বারবার নিচে জাবেদাগুলো লিখে যাব। দুই হাজার বারো সাল দিব এবার, দুই হাজার বারো, বারো সালেও আমার কি এই জাবেদাটা আসবে না, এখান থেকে শুরু হবে। তাহলে এই দুইটা জাবেদা দিব, আর টাকা কত হবে? তিরিশ হাজার দেওয়াই আছে, এই দুইটা জাবেদা দিয়ে দিব। দুই হাজার তেরো সালেও কত দিব? এই টাকাটাই বারবার দিব, এখানে পুঞ্জীভূত অবচয়ের কোনো টাকা আসবে না। তো এবার তোমাকে আমি তো পুরো অঙ্কটা বুঝিয়ে দিলাম, তো এইখানে তুমি যেখানে তোমার বুঝতে প্রবলেম হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আমার সাথে তুমি কন্ট্যাক্ট করবে কোথাও বুঝোনি, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের জন্য এই ক্লাসগুলো খুব ফ্রিলি দিচ্ছি, সহজে বুঝিয়ে দিচ্ছি, যেখানে আমি কোচিং এ টাকার বিনিময়ে পড়াই। তো আমি চাই শিক্ষাটা ছড়িয়ে যাক সবার মধ্যে। তো সহজে যেহেতু আমি তোমাকে হেল্প করতেছি, বুঝিয়ে দিচ্ছি, তোমার উচিত আমার চ্যানেলটা যদি বুঝে থাকো সাবস্ক্রাইব করে রাখা, কারণ নেক্সট ভিডিওটা আসলে তুমি পেয়ে যাবে, এবং তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করা যে ভাইয়াটা ভালো পড়ায় ওনার ক্লাসগুলো দেখতে পারিস, ঠিক আছে? তাহলে আমি উপকৃত হব। এবং কে কোন জেলা থেকে দেখছো এটা অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি উপকৃত হই যে এই এই জেলার স্টুডেন্টরা আমার ক্লাসগুলো দেখে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আরেকটা কথা বলে দেই, এখানে তোমাকে মাঝে মাঝে গতে কিন্তু বলতে পারে খতিয়ান করো, জাবেদা পারলেই তোমরা উল্টো নাম দিয়ে খতিয়ান করতে পারবে, জাবেদাগুলো কিন্তু করা ইম্পর্টেন্ট। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।